গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো নতুন একটি দিনে নতুন একটি সকালে তোমাদের সামনে হাজির হলাম। আজকে দেখো প্রচণ্ড কুয়াশা হয়েছিল। তো চলো দিনটা শুরু করি। সকালের পর তোমাদের সঙ্গে কিছু আর share করতে পারিনি। এখন ঘড়ির কাঁটায় মনে হয় 10টা বাজছিল। মামিরা সবজি কাটছিল আর ছেলের মতন ও কী করছিল ওই জানে। তো আমি এখানে ও বাড়ি থেকে আসলাম এই বাড়িতে বিছানাটা গুছানোর জন্য। তো চলো অগোছালো বিছানাটাকে এবার ভালো করে গুছিয়ে নেব। তো দেখো আমার বিছানা গোছানো একদম কমপ্লিট। আর ছেলের আপুটাকেও এখানে এনেছি, যেহেতু ওটা ছাড়া ও ঘুমোতে পারে না। তো আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর এখানে তো কোনো কাজ নেই, খাচ্ছি দাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি, শুধু এই এতটুকুই কাজই আমার থাকে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন একটু মামার বাড়ির পাশেই পুকুর আছে, পুকুরের কাছে চলে আসলাম। তো অনেকটা বড়ই পুকুর, এখানে কিছুক্ষণ ছিলাম, ছেলে খেলা করছিল, তারপরে আবার কোথায় ঘুরতে চলে গেছিলাম। তারপরে তোমাদের সঙ্গে আর কিছুই share করতে পারিনি। তো খেলা করছিল, কিছুক্ষণ খেলা করুক। আর আজকে একদমই রৌদ্র উঠেছিল না, একদম মেঘলা আকাশ হয়েছিল, আকাশে রৌদ্র তেমন ছিল না। আর পাগলাটা দেখো জঙ্গলের মধ্যে কেমন করে খেলা করছে। তারপরে ওকে আমি ওইদিকে নিয়ে গেছিলাম, কারণ জঙ্গলে পোকামাকড় কি থাকে না থাকে ভয় লাগে। আর যেহেতু ওই এইগুলিতে খেলে অভ্যস্ত নয়, ওই জন্য ওকে পরে ওইদিকে নিয়ে গেছিলাম। এই পুকুরে আগে আমরা আসতাম স্নান করতে, আর এখন এই পুকুরে নামতেই ভয় লাগে। তো এখন বিকেল হয়ে গেছিলো, ভাইয়ের সঙ্গে একটু গিয়েছিলাম ত্রিমোহিনী বাজারে, বাজার করা হয়ে গেছে, বাড়ি ফিরছিলাম এখন। তো দেখো গ্রামের পরিবেশটা জাস্ট শুধু তোমরা দেখো, আমি আর কিছু তোমাদের সঙ্গে বলবো না, মানে কোনো বকর বকর আর করবো না, তোমরা শুধু এখন ভিডিওটা দেখতে থাকো।
তো হাট থেকে চলে এসে দেখো এখন ছেলের জন্য খাওয়ার করছিলাম, ওর জন্য আজকে ডালিয়া করব। ডালিয়া খাওয়াচ্ছি, যেহেতু ওর ঠান্ডা লেগে আছে, তো রাত্রে ওকে আমি তেমনভাবে ভাত দিচ্ছি না। আর ভাত যদিও বা ওকে আমি রাত্রেবেলাতে দিই না, তো ওর জন্য ডালিয়াটা চলো ফটাফট করে রান্না করে নিই। আর ভাগ্নিকে বলেছিলাম ফোন ধরে ভিডিও করতে, ও এদিক ওদিক ফোন নড়াচ্ছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখে নিও। রাত্রিবেলা আমি তেমনভাবে ভিডিও করি না, তোমরা জানো, কারণ লাইটের মানে ভোল্টেজ একদমই কম থাকে, মানে কম থাকে মানে ফোনের ভিডিওর জন্য কম থাকে, ওই জন্য রাত্রিবেলা আমি সেভাবে শ্যুট করি না। যেহেতু আজকে কোনো কিছু আমি তোমাদের সঙ্গে শ্যুট করে করে রাখিনি আমি, ওই জন্য আমাকে আজকে সন্ধেবেলার পর থেকে ভিডিওগুলি করতে হয়েছে। তো এইদিকে দেখো ছেলে খেলা করছিল এদের সঙ্গে, মানে সব বোনেরা ভাইরা মিলে সবাই একসঙ্গে মিলে দেখো কি হইচই করে খেলা করছিল। তো দেখতে থাকো পাগলাটার মজা।
আবার রুটি ভাজি মাছি ঠাকুর
এদিকে দেখো।
ভাইদের খেলাগুলো দেখা যা।
থামো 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 থামো। আবার খাই রুটি ভাজি মাছি। তোর কালি বেড়ে আছে। কি প্যান নোংরা হলো। এখানে আসো, এখানে বসো, এখানে বসো।
এই পেটে ব্যথা উঠবে।
কই যাবা তো? দুধ দিয়ে ভাত দিলাম, দুধ ভাত মাছ মাংস। আরে ঠাকুর
এই লাগবে কিন্তু মাথা। আর একটা হাসিস না, পেটে ব্যথা হয়ে যাবে।
না।
আমার পেটে ব্যথা উঠে।
এ ওটা আনছিস না মাম্মাম, দেখ।
কি হলো ভাই, কি হলো? কি হলো?
পাগল,
অত হাসো না মাম্মাম, পেটে ব্যথা করবে।
অত হাসে না।
ওই চোখগুলো জল পড়ে গেছে বাবা।
আছে জল আনবো।
থামো থামো।
তো দেখো বন্ধুরা, ভাইয়ের সঙ্গে তখন হাটে গেছিলাম, তোমাদের সঙ্গে তো share করলাম। আর কিনেছি এই যে বাটি, মিল্টনের এই বাটিটা কিনেছি। আর এই যে একটাকে দেখো, এই যে বাটিটা নিয়েছি, একটা তো আছে, তোমরা তো জানোই সেটা। এই বাটিটা নিয়েছি, এটা বেশি বড় না, এটা মাঝারি সাইজের হয়, মানে এর থেকেও ছোট ছিল, ওইগুলি একদম ছোট হয়ে যাচ্ছিলো, এটা তোর আপেল সিদ্ধ হয়ে যাবে। মিল্টনের হয়, জানোই তো খাওয়ার সবসময় গরম লাগে, গরম রাখতে লাগে। আর এটা একটা নাইটি নিয়েছি, যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। আর কিনেছিলাম গুড়ের খুরমা, ওটা খেতেও বেশি ভালো ছিল না। আর এই যে ছেলে দেখো খালি শয়তানি করে বেড়াচ্ছে এখানে আসে। আর এই যে এটাকে দেখো, এই যে মুড়ি মুড়ি খায়, সব খায়, লেজ কাটা বিড়াল। তো চলো আজকের জন্য এতটুকুই। আমার শপিং কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Bye bye.